ডোমেস্টিক এলাকায় পানশালা এলাকায় ক্ষোভ উত্তেজনা এই মুহূর্তে ডানকুনি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এই যে আবাসন, মূলত এখানে পঁচিশটি মতো পরিবার বসবাস করে। তাদের যেটা অভিযোগ যে এখানে কিন্তু তাদের কোনো রকম এনওসি অর্থাৎ কোনো রকম মদ ছাড়া এখানে কিন্তু মদের দোকান বা বার হচ্ছে এমনটা তারা মনে করছে, এবং যার কারণে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গা যেখানে এই জিনিসটা হচ্ছে সেখানে দেখাতে বলবো যে এখানে তালা মেরে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন তালা মেরে দিয়েছেন স্থানীয়রা এবং তারা বলছেন যে এই এখানে কোনো পানশালা বা কোনো মদের দোকান তারা করতে দেবেন না। এটা নিয়ে কিন্তু একটা যথেষ্ট উত্তেজনা এখানে রয়েছে। আমি একটু কথা বলি ম্যাডাম, মানে কি হয়েছে, আপনারা এখানে তালা মেরে দিয়েছেন কেন?
তালা মেরে দেওয়া হয়েছে। প্রথমে বলেছিলেন দোকান করছেন যখন যে কেকের দোকান হবে, তারপর বললেন যে রেস্টুরেন্ট হবে, তারপর বললেন ওষুধের দোকান হবে, তারপরে এখন আমরা পরশু দিনে শুনেছি যে এরকম বার হবে বা মদের দোকান হবে। তো আমরা এখানে লোকালিটি এতগুলো পরিবার, পঁচিশ তিরিশটা পরিবার রয়েছে, এইখানে কি ওইসব জিনিসগুলো করা সম্ভব? তার জন্য আমরা সবাই মিলে নেমেছি যাতে এটা বন্ধ হয়, আর কিছু আমাদের কোনো এ নেই।
এমনি লিখিত পুরসভা বা থানায়
লিখিত কাগজ জমা দিতে গিয়েছিল থানায়, ওখানে বলেছে যে যা করার ওরা করে দিয়েছে, আমরা কিছু করতে পারবো না। এবারে এইখানকার কাউন্সিলর উনিও বলছেন যে আমি কিছু করতে পারবো না, তোমাদের কাগজ নিয়ে চুঁচুড়ায় যেতে হবে। কেন যাবো আমরা চুঁচুড়ায়? আমরা নিজেরা যা করার করবো এইবার।
তালা মেরে দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য আমরা তালা মেরে দিয়েছি।
আচ্ছা, এ মানে কি সমস্যা কি হবে যদি এখানে পানশালা বা
এখানে আমাদের বাচ্চারা কি শিখবে, কি পরিবেশটা তৈরি হবে এরকম যদি একটা বাজে একটা মদের দোকান তৈরি হয়? হ্যাঁ, বাচ্চাকে মনে হয় আমি পাঠাবো চকলেট খাওয়ার জন্য, দেখবো এখানে ঢুকে গেছে, কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, মেয়ে আছে, ছোট ছোট মেয়ে, ভালো লোক কি এখানে ঢুকবে? মদের দোকানটা হলে ভালো লোক ঢুকবে, চোর গুন্ডাও ঢুকবে। হ্যাঁ, এখানে কি করে আমরা বাস করব? সব ইয়ং ইয়ং মেয়ে আছে, আমরা সব বউ বাচ্চা সবার বাড়িতে আছে। আমাদের পুরুষ মানুষরা রাত বিরুদ্ধে আসে ঘরে খেটে খুটে এগারোটা বারোটার সময়, এখানে চোর গুন্ডা তো ঢুকবে, তাদের কাছে নিশ্চয় অস্ত্র শস্ত্র থাকবে, সেটা নিয়ে আমরা ভয়ে ভয়েও বাঁচবো? এটা কি উচিত করা আপনি বলুন? হ্যাঁ,
যখন তৈরি হচ্ছিল তখন আপনারা জানতে পারেননি বা তখন তখন আপনারা অবজেকশন করেন?
দুদিন জানি বলেই তো আমরা অবজেকশন, আগে ছেলেরা নেমেছে, কালকে কথা হয়েছে, দুদিন ধরে হচ্ছে, কিন্তু ওদের কথা মানছে না, তাই বাধ্য হয়ে আজকে আমরা নেমেছি সকালবেলা। হ্যাঁ, আমরা তালা মেরেছি নিজেরা, এই কারণে আমরা চাইছি এই দোকান আমরা হতে দেবো না, মদের দোকান আমরা হতে দেবো না, এটাই আমাদের চাই।
মহিলাদের সঙ্গে কথা বলছিলাম, এখানে যারা পুরুষরা যেটা কথা বলি, মানে কি হবে, মানে কি হচ্ছে কি জানতে পারি?
আমরা পরশুদিন যে- জানতে পারলাম কি মদের দোকানটা হচ্ছে। এর আগে আমরা জিজ্ঞেসও করতাম কি হচ্ছে, দেখো কখন অন্য কোনো রকমের বলতেন কি কখন রেস্টুরেন্ট হবে, কে কে হবে, মেডিসিন হবে। আর যেমন আমরা ডেকোরেশন দেখে বললাম, তো আবার জিজ্ঞেস করলাম তো বলছে না সোনা দোকান হবে। আর কালকে উনি ভদ্রলোকটাই বললেন, রামধার যে এর ওনার আছে, কে মদের দোকান হবে, কারো কারো সমস্যা হবে না। তো এই জিনিসটা আমরা আনবো কেন সমস্যার জন্য? এখানে পাশাপাশি রেসিডেন্ট এরিয়া আছে, আমরা যা হিসাবে ওরা এসছে আমরা ওই হিসাবে বন্ধ করতে গেলে না অটোমেটিক খুলে যাবে। হ্যাঁ, তো আমরা চাই না এই জিনিসটা খুলুক। আপনি মদ দোকান ছেড়ে আপনি গোডাউন করুন, লেকিন মদের দোকান গোডাউন করতে হবে না। যা আছে এ আপনি রেজিস্ট্রির মধ্যে যা করিয়েছেন ওই হিসাবে দোকান খুলুন। এটা পেয়ে আশাপাশি লোক আপনি আপনি দেখছেন, তাই জন্য এই- এই মত আমাদের সবারই আছে। কিন্তু লিখে যে কমপ্লেন করেছি, কালকে থানাও গেছি, থানা বললেন কি আমরা তো আমাদের সব থেকে লাস্ট জিনিস, আপনি আগেও তো বে- বিনা ডিএম অফিস থেকে এই জিনিসটা পাস হবে না, আপনি আগে ওদিকে চিঠি করুন, তারপরে আমরা ডিসিশন নিব।
কমপ্লেন করেছে লিখিত?
আমার মুকেশ কুমার যাদব।
মানে মানে এই যদি এরকম একটা এই আপনাদের এখানে বসবাস করে এত মানুষের বসবাস, যদি এরকম একটা পানশালা বা যেটা বলা হচ্ছে যে মদের দোকান হবে, তাহলে কি কি সমস্যা হতে পারে বা
মানে আমাদের ফ্যামিলি থাকে, বাচ্চা আসছে, এবার সামনে যদি দোকান থাকে যাবে মুদিখানা দোকানে আহ, জিনিস কিনতে, আর যা মদের দোকান সামনে আসবে, লোক যদি আসে, ভালো লোক তো আসবেই না মদের দোকান থাকলে, যত আসবে সব উল্টো পাল্টা আসবে। আমাদের যদি মেয়েরা বোনরা যদি বাইরে যাচ্ছে তাদেরকে ওই চোখে দেখবে লোক, ঠিক আছে, ওই চোখে দেখলে কি ইফেক্টটা পড়বে, আরো পুরো জিনিসটাকে এই জায়গাটা পুরো নোংরা হয়ে যাবে জিনিসটা।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এখানে মদের দোকান ছাড়া অত ভালো জিনিস করুক কি, যে কোনো আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু মদের দোকানটা বাদ দিয়ে দিক। মদের দোকান বাদ দিয়ে যা খুশি করুক।
এইটা যখন প্রথম প্রথম হচ্ছিল তখন আপনারা মানে অবজেকশন করেননি বা বাধা দেন?
আমরা তো বুঝতেই পারিনি, আমরা জাস্ট দুদিন আগে, একদিন দুদিন আগে আমরা বুঝতে পেরেছি কি আমরা যে এই যা যে যে ডেকোরেটিং করছে তাকেও জিজ্ঞাসা করছি, প্রথমে বললো রেস্টুরেন্ট হবে, তারপরে বললো এ হবে কেকের দোকান হবে, তারপরে বলছো মেডিসিন হবে, পরশু দিন কালকে বলছে, কালকে দুপুরবেলা বলছে মেডিসিনের দোকান হবে। আমি বললাম দাদা এটা মেডিসিনে এরকম দোকান হয়, আরো তো মেডিসিন আছে এইখানে, ওরাও তো মেডিসিন করেছে, আমরা তো বুঝতেই পারছিনি। এবার তখন আমরা তো জেনে গেছি পুরো। এবার এইখানে আমাদের
কিভাবে জানলেন যে এটা মদের?
এটা ডেকোরেটিং ডেকোরেটিং দিয়ে, ঠিক আছে। এবার লোকের উপর এদের উপরে প্রেসার দিয়েছি আমরা, তারপরে জানতে পেরেছি না এইটা মদের দোকান হচ্ছে। এবার বেরিয়ে ওইখান থেকে জানতে পেরেছি, তারপরে আমরা দৌড়াদৌড়ি করতে স্টার্ট করেছি, কিন্তু লাস্ট পজিশন দেখছি এরকম এরকম অবস্থা। আর এরা এ তো সকালে তো এসে অত চ্যালেঞ্জ দিল, বলছে আমি কি করে না হয় আমি দেখে নিচ্ছি। দাদা ফ্যামিলি আছে সবার আছে, সবাইকে নিয়ে চলতে হবে না। সুনীল গুপ্তা।
বুঝতেই পারছেন প্রত্যেকেই কিন্তু বলছেন স্থানীয়রা যে তারা এই যে জায়গা সেই জায়গায় কিন্তু এই দোকান করতে দেবেন না। आप क्या कहेंगे?
हमारा कहने का मतलब कि यहाँ फैमिली बास कर रहा है, हमारा भी यहाँ फ्लैट है, हमारा भी यहाँ शॉप है, लेकिन कहने का मतलब ये कि क्या चीज़ के बेसिस पे किया जा रहा है, ये करना तो उचित नहीं है। एक करने से यहाँ पच्चीस फुट रास्ता चाहिए, यहाँ पाँच दस फुट का रास्ता नहीं है। बात समझिए, साढ़े पाँच सौ फुट का कम से कम दुकान दिखाना होगा। ये तीन सौ फुट का दुकान में कैसे हो रहा है ये पोजीशन, ये तो करना उचित नहीं है।
शराब का दुकान हो रहा है, आ, बार हो रहा है, यहाँ नाच होगा, डांस होगा, ये हम लोग देखेंगे और क्या करेंगे। ये बंद होना चाहिए और कुछ नहीं चाहिए। हम लोग तो कोई झमेला नहीं कर रहे हैं, कुछ नहीं कर रहे। अब हम लोग सब काम कर रहे थे, इस बार महिला लोग आगे आ गया, अब जो करना होगा तो लोग कर रही है। हमारा नाम अशोक जायसवाल है।
আমি ওসব বলতে পারবো না, আপনি ওদের ওদেরকে জিজ্ঞেস করুন, ওদেরকে ওদের কি জিজ্ঞেস করুন, ওদেরকে জিজ্ঞেস করুন, ওদেরকে জিজ্ঞেস করুন, ওদেরকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
তালা দেখলাম তালা মেরে দিয়েছে, মানে কি করছেন আপনারা? কি পানশালা, মানে পান পারমিশন, মানে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 জিজ্ঞেস করুন, ওদের জিজ্ঞেস করুন, আমাদের জিজ্ঞেস করুন।
সমস্ত পারমিশন আছে দপ্তর। তো বুঝতেই পারছেন স্থানীয়রা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ক্ষোভে ফেটে পড়েছেন এবং যে দোকান দেখতে পাচ্ছেন সেই দোকানটা কিন্তু এই মুহূর্তে আমি দেখাবো আরেকবার, তারা স্থানীয়রা কিন্তু তালা মেরে দিয়েছেন। এই দেখতে পাচ্ছেন তালা মেরে তারা কিন্তু এই যে কাজ এই মুহূর্তে সাময়িকভাবে বন্ধ করে দিয়েছেন। তারা যেটা বলছেন যে এই বিষয়ে প্রথমে তারা জানতে পারেননি যে এখানে কি হবে, পরে যখন তারা জানতে পারে যে এখানে পানশালা বা মদের দোকান হচ্ছে, তারপরে কিন্তু তারা লিখিত অভিযোগ পুরসভা এবং থানাতে জানানোর জন্য কিন্তু তারা গিয়েছিল। তবে এখনো তাদের মধ্যে সেরকম আশ্বাস তারা পাননি, যার ফলে তারা নিজেরাই দেখতে পাচ্ছে এই মুহূর্তে প্রতিবাদে সামিল হয়েছে। দেখাতে বলবো এখানে অগণিত মহিলারা রয়েছে, পুরুষরা রয়েছে, মূলত এখানে পঁচিশটি পরিবারের বসবাস রয়েছে এবং সেখানে কিভাবে তা এই যে পানশালা বা যেটা বলা হচ্ছে যে মদের দোকান হবে সেটা কিভাবে অনুমতি পেল সেটা নিয়ে তারা কিন্তু প্রশ্ন তুলছে। এবং শুধুমাত্র এই এই যে পানশালা হচ্ছে বা মদের দোকান হচ্ছে এটা নয়, ডানকুনিতে আপনারা জানেন যে একাধিক কিন্তু বার রয়েছে, পানশালা রয়েছে, পাশাপাশি বিভিন্ন যেটা অভিযোগ আছে মাঝে মধ্যেই যে বিভিন্ন যে ধাবাগুলো রয়েছে সেখানেও কিন্তু পুলিশকে চোখে ফাঁকি দিয়ে সেখানেও কিন্তু মদ বিক্রি হচ্ছে, দেশি বিদেশি নানান মদ, এবং যার ফলে কিন্তু এই ডানকুনি এলাকায় মাঝে মধ্যেই উত্তেজনা পরিস্থিতি বা বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে এবং যার কারণে পুলিশও আমরা দেখতে পাচ্ছি তারা মাঝে মধ্যে কিন্তু যে রাতের যে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ যে অভিযান সেটা তারা চালায়। তারপরেও কিন্তু এই যে ঘটনা ডানকুনি পুরসভার বারো নম্বর ওয়ার্ডে এই যে জায়গা, সেখানে কিন্তু এই নতুন করে যে পানশালা বা মদের দোকান খোলার চেষ্টা করা হচ্ছে এবং যার ফলে কিন্তু এলাকার মানুষজন তারা ক্ষোভে ফেটে পড়েছেন, তারা প্রতিবাদ করছেন এবং তারা চাইছেন যাতে এই জায়গাতে অন্তত এই পানশালা বা মদের দোকান করতে না দেওয়া হয়। এখন দেখার প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নেয়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.